হাই এভরিওয়ান, আজকে হচ্ছে আমাদের সেন্ট মার্টিনের তৃতীয় দিন, আর আজকে হচ্ছে আমরা যাচ্ছি সেন্ট মার্টিনের ছেড়া দ্বীপের কাছাকাছি বাদামবাড়ি এরিয়াতে। সো আমাদের একজন সাজেস্ট করছে ওইখানে যান, কারণ হচ্ছে আমরা ছেড়া দ্বীপ যাই না। এবার ছেড়া দ্বীপ যেতে হলে আপনার ভোর সাড়ে চারটা বাজে উঠতে হবে, তারপর ছেড়া দ্বীপ যাইতে হবে। আমার ভাই এত পিনিক আবার আমার নাই যে আমি সকাল সকাল বলে ভোর সাড়ে চারটা বাজে উঠে আমি ছেড়া দ্বীপ দেখতে যাব। আমার কোনো দরকার নেই ঘুম হারাম করে ছেড়া দ্বীপ দেখতে যাওয়ার, কারণ আমি ছেড়া দ্বীপের আগে দেখছি। যতই হাজার হাজার টাকা খরচ আমি করি না কেন, আমি এত সকালে আমি ছেড়া দ্বীপ দেখতে যাব না, যতই আমি সেন্ট মার্টিনে আইসি যত খরচ করি না কেন। সো আমরা হচ্ছে বাদামবাড়িয়ার উদ্দেশ্যে রওনা দিই সাড়ে তিনটার দিকে। আমাদের আরেকটু আগে রওনা দেওয়ার কথা ছিল, কিন্তু একটু লেট হয়ে গেছে। তো এই রাস্তাটার কথা কি বলবো, এই রাস্তাতে এত থেতনা খাইছি, এর আগের দিন তো ভ্যান গাড়িতে থেতনা খাইছি, এর আগের ব্লগে আপনারা দেখবেন। আজকে হচ্ছে অটোতে যেমন আরও বেশি, আরও লং রাস্তা, আরও বেশি ঝাঁকুনি, এত ঝাঁকুনি, এই রাস্তাগুলো কেন ঠিক করে না আমি জানি না। মানে কিসের জন্য এত রেস্ট্রিকশন তারা সেন্ট মার্টিনের উপর দিয়ে রাখছে, অথচ উন্নয়নের কোনো খবর নাই। আমি এটা বুঝি না, আমার মানে আমার দুঃখে ভাল লাগে না, এত ঝাঁকুনি। আর তার মধ্যে উনি হচ্ছে গিয়ে বক্স বাজাচ্ছে। আমি সেন্ট মার্টিনে যেটা দেখলাম যে গান বাজানোটা, গান মানে জোরে জোরে সাউন্ড দিয়ে গান শোনাটা একটা ট্র্যাডিশন হয়ে দাঁড়াইছে। আমি এটা বুঝলাম না এটা যে কি ক্ষতি। তো এরপরে আমরা গলাচিপা ক্রস করে এসে এখান দিয়ে যে এই বিচের রাস্তাটা নেমে যে এই রাস্তাটা আমার খুবই পছন্দ, কিন্তু এই রাস্তা তো শান্তি মতো চলার উপায় নেই। এখানে দেখেন কিছু কিছু ট্যুরিস্ট কী করছে, সাইকেল বাইক এনে রোডের মাঝখানে নামায় রাখছে। ওই যে দেখেন, এটা কোনো কথা? আপনারা আপনারা থেমে থেমে এনজয় করবেন, ভালো কথা। আপনার পার্সোনালি আপনারা বাইক ইয়া টিয়া নিয়ে আসেন, যাতে আপনারা আপনার যেখানে মন চায় সেখানে আপনি থামতে পারেন। থামবেন, অবশ্যই থামবেন, কিন্তু এইভাবে অন্য অন্যদের ডিস্টার্ব করে কেন? যেখানে সেখানে বাইক থামায় রাখবেন, তারপর অটোওয়ালারা শান্তি মতন যাইতে পারবে না, এটা কেমন? সো এই রোডটা আমার খুব ভালো লাগে। এইখানে আসলে আকাশটাই যেন অন্যরকম হয়ে যায়, যেমন কেয়া বনের কালার, তেমন আকাশের কালার, তেমন প্রবালের কালার, মানে কি বলবো। অ্যাকচুয়ালি কিন্তু আগে পুরো সেন্ট মার্টিনটাই এত সুন্দর ছিল, কিন্তু এখন সেন্ট মার্টিনে অনেক কিছু নষ্ট হয়ে গেছে, কেয়াবন নষ্ট হয়ে গেছে, প্রবাল নষ্ট হয়ে গেছে। বাট ছেড়া দ্বীপের কাছে আসলে কিছুটা ওই আগের সেন্ট মার্টিনের ফিল পাওয়া যায়। এখানে আসলে মনে হয় যে না, অন্য কোনো কান্ট্রিতে চলে আসছি বেসিক্যালি। তো আমরা এখানে নামলাম, নেমে ঝাউবন দেখতেছিলাম। আমার ঝাউবন খুব ভাল লাগে, আমার এত ভালো লাগে ঝাউবন।
সো ওই যে ওইখানে আঙ্কেলটা বসে আছে চেয়ারে, উনি হচ্ছে কি বেসিক্যালি উনি এখানে গার্ড দেয় একদম সকাল থেকে একদম সন্ধ্যা সাড়ে ছয়টা পর্যন্ত। উনি হচ্ছে কি উত্তর বিচের ওইখানে রোডের একটা সভাপতি, ওনার নিজের রিসর্টও আছে। তো উনি বেসিক্যালি সাজেস্ট করে যে আপনারা যদি ছেড়া দ্বীপ না যান তাহলে আপনার ওই এরিয়াতে বাদামবাড়ি আছে, সিনবাদ রিসোর্ট আছে, আগন্তুক রিসোর্ট আছে, ওই এরিয়াতে ঘুরতে পারেন। তো ওই সাইডটাতে আমাদের এর আগে যাওয়া হয়নি, তো ওনার কথা মতন আমরা আসছি। সো এখানে এই হচ্ছে গিয়ে ছেড়া দ্বীপের অবস্থা। এখানে হচ্ছে গিয়ে লাল পতাকা দিয়ে ওনারা ইয়াস কি বলে বর্ডার দিয়ে দিছে যে ওই পাশে যাওয়া নিষেধ। তো ভালো কথা, আমরা তো আর ওদিক যাবো না, কিন্তু বাট এরপরও মানুষ যায়, ভোরে এসে যায়, সাড়ে চারটা বাজে এসে তারপর যায়। তারপর এখানে দেখতেছিলাম মানুষ মুরগি পালে, এখানকার যারা কি বলে স্থানীয়, তারা মুরগি পালতেছিল। মুরগিগুলা দেখতে এত সুন্দর, মজা ধরে খেয়ে ফেলে। আসলে বাঙালি উঠতে বসতে খালি খাওয়ার চিন্তা করে, আমিও করি যে এইটা খাইলে মনে মজা লাগতো, ওইভাবে খাইলে মজা মজা লাগতো। আর দূরে ওই যে ওইখানে হচ্ছে কি মিনি সুন্দরবন দেখা যাচ্ছে। তো আমরা বেসিক্যালি মিনি সুন্দরবন দেখার উদ্দেশ্যে আসছি। এখানেও এসে দেখি কিছু সংখ্যক ছেলে তারা একসাথে থাকে এবং তাদের কাঁধে একটা বক্স ঝোলানো থাকে, তারা গান বাজায়। কেন গান বাজায় আমি জানি না। গান শুনতে মন চাইলে হেডফোনে গান শুনবে, কেন ওই সাউন্ডে গান শুনে অন্য কেউ ডিস্টার্ব করবে? এত সুন্দর একটা জায়গা, এখানে এত সুন্দর গাছপালা, এত সুন্দর পরিবেশ, এটা এনজয় কর না। তাদের জোরে জোরে গান শুনতে হবে, এটাতে কি মজা পায় আল্লাহ পাক জানে। তো আমরা হচ্ছে এই যে মিনি সুন্দরবনের ভিতরে ঢুকে গেছি, এক পাশে ম্যানগ্রোভ, এক পাশে কেয়াবন, অনেক সুন্দর, এত ভাল লাগতেছিল, মনে হয় যে কোন জঙ্গলের ভিতরে অ্যাডভেঞ্চার করতে আসছি। এরিয়াটা খুবই সুন্দর। আর এখানে কিছু কিছু রিসর্ট ছিল, সিন্দাবাদ রিসর্ট এখানে ছিল। তো অনেকে ওইখানে রিসর্টের ভিতরে ঢুকে ঢুকে ছবি তুলতেছিল। আমি আবার ঢুকে নি, আমার আবার একটু ইজ্জত বেশি তো এই আর কি, এই জন্য আমার একটু মান ইজ্জত লাগে। যে রিসোর্টে থাকি না ওইখানে যে আবার ছবি তুলবো কেমন জানি লাগে। এর আগের দিন এই কাজ করছি, ওইটা অবশ্য রাস্তার মধ্যে ছিল এই কারণে। তো এরপর বের হয়ে গেছি, বের হয়ে এখানে দেখি সানসেট হওয়ার টাইম হয়ে গেছে। আর এখানকার প্রবালগুলো এত সুন্দর, মানে একেবারে শক্ত হয়ে পাথরের মতন হয়ে আছে, হাঁটতেও আরাম লাগে প্রবালের উপরে। দেখেন আমি হাঁটতেছিলাম, খুব ভালো লাগতেছিল। সানসেটের টাইম, একটু একটু করে পানি আগাচ্ছিল। আর এই হচ্ছে ওই যে ছেড়া দ্বীপটা দেখা যাচ্ছে। আর এখানকার মাটিটা একটু ভিজা ভিজা, খুব ভাল লাগতেছিল আমার। আমি আমার হাজব্যান্ড হাঁট, আমার হাজব্যান্ড খালি সামনে হাঁটে হাঁটে, আমি কিন্তু তুমি তো হাঁটে একটু সামনে চলে গেলে ছেড়া দ্বীপ চলে যাবে, ছেড়া দ্বীপ যাওয়া যাবে না। আর এদিকে হচ্ছে কি ভিউ পয়েন্টটা। সো তখনও এখানে খুব ভালো মতন ছেড়া দ্বীপ দেখা যাচ্ছিল। আর এই যে দেখেন, খেয়াল করে দেখবেন যে পিছনের দিকে কিছুটা কেয়াবন আছে আর সামনের দিকে একদমই কেয়াবন নাই। আমি যতটুকু শুনলাম যে মানুষ নাকি শামুক ঝিনুক না পেয়ে ওই বালু তুলে নিয়ে যায়, যার কারণে ছেড়া দ্বীপে যে কেয়াবনগুলো ওগুলোর অনেক ক্ষতি হয়েছে। সো এই কারণে ছেড়া দ্বীপ এখন একদম বন্ধ করে দিছে। আর এদিকে আমাদের যাওয়ার টাইমও হয়ে আসছে। আমাদের মানে এখানে থাকতে খুব ভালো লাগতেছিল, যাইতে ইচ্ছা করতেছিল না। আমি তো ক্লিপ নিচ্ছিলাম, আপনাদের একটু ভিউ ভিউ দেখানো ট্রাই করতেছি। আর কি বলবো, আর পিছন থেকে ছেড়া দ্বীপ দেখা যায়, মনে হয় যে যাই, মন চায় যাইতে, কিন্তু যেহেতু নিয়মে মানা, আবার সাড়ে চারটা বাজে যাইতে হবে, ওইটাও আমার পক্ষে পসিবল না। এত কিছু মানা সম্ভব না ভাই। টাকা দিয়ে ঘুরতে আসছি ঠিক আছে, রিল্যাক্স করতে, কিন্তু রিল্যাক্স করতে যায় আবার অত প্যারা নিতে রাজি নেই। সো এখানে একটা পরিত্যক্ত পিলারের মতন ছিল, আপনারা হয়তো যারা গেছেন তারা দেখবেন। সো আমি ওইখানে বসে ছিলাম কিছুক্ষণ, বসে টাইম পাস করতেছি। তখনও মানে সন্ধ্যা হয়ে যাচ্ছে, এরপর অনেক মানুষ আসতেছিল। তখনও আমি জানি না অন্ধকারে ওনারা কি এনজয় করবে, হয়তো যা দেখবে তাই। এরপর আমাদের অটোওয়ালা ভাই ফোন দেওয়া শুরু করছে যাওয়ার জন্য। তো আমাদেরও মোটামুটি ঘোরা শেষ, তো আমরা যাওয়ার জন্য প্রস্তুত প্রস্তুতি হচ্ছিলাম। আর ওদিকে যে আঙ্কেলটা আমাদেরকে বলছিল আসতে, ওনার কাছেও বিদায় নিলাম, ওনার কথাতেই আসা। সো উনি বলে যে আপনাদের ইচ্ছা করলে আপনারা থাকেন। সো এরপর আমাদের প্ল্যান হচ্ছে বারবিকিউ খাওয়া। এর আগে গ্রুপের থেকে যে বাজে বারবিকিউ খাওয়াইছে, এই জন্য হচ্ছে গিয়ে আমরা এর আগে যে রিসর্টে থাকছি সেই রিসর্টে যাই, ওইখানে আমরা বারবিকিউ অর্ডার হই। ওই তো নিচে বারবিকিউ হচ্ছে। আর এটা হচ্ছে সেই রিসর্টের ডাইনিং এরিয়া। সো ওদের বারবিকিউ এর আগে খাইছি, খুব মজা হয়েছিল, এই জন্য আমরা আবার অর্ডার দিছি। এবং এই যে আমাদের ফিশটা, এইটা যে কি মজা করে রান্না করছে, রান্না না সরি বারবিকিউ করছে, বলার বাইরে। সো মানে অনেক মজা হয়েছে। এর আগের দিন গ্রুপে মনে করেন যা তা খাওয়াইছে, এটা খাওয়ায় আমাদের মানে মানে একটু ট্যুরটা মানে কি বলবো স্যাটিসফাইড করতে হয়েছে, কি আর বলবো। আর পরোটা আরও ছিল, পরোটা ওরা হচ্ছে গিয়ে হটপটের থেকে মানে গরম গরম বের করে দেয়, একটা করে শেষ হয় একটা করে বের হট করে দেয়। সো এই বারবিকিউ দিয়ে আজকে আমাদের দিনটা শেষ হয়। টাটা।